আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদের একটি সুইচ বোর্ড কানেকশন করে দেখাবো। সুইচ বোর্ড কানেকশনের পুরো ভিডিও দেখলে আপনারা নিজেরাও সুইচ বোর্ড কানেকশন করতে পারবেন। সুইচ বোর্ড কানেকশনের জন্য আমরা 5 ঘাটের একটা সুইচ বোর্ড নিয়ে নিছি এবং সুইচ বোর্ডের সকল লোডের প্রোটেকশনের জন্য আমরা এখানে হচ্ছে ব্যবহার করব একটা হচ্ছে ফিউজ। মোবাইল চার্জ দেওয়ার জন্য আমরা এখানে হচ্ছে একটা হচ্ছে সকেট ব্যবহার করব। এই সকেটটাকে আমরা হচ্ছে সুইচ বোর্ডের একবারে ডান পাশে বসায় দিব। আমরা এখানে দুইটা হচ্ছে সুইচ নিব, দুইটা সুইচ ব্যবহার করব। একটা সুইচ দিয়ে একটা লোড নিয়ন্ত্রণের জন্য এবং অন্য আরেকটা সুইচ যে ব্যবহার করব, এটা ব্যবহার করে আমরা হচ্ছে একটা রেগুলেটর দিয়ে একটা হচ্ছে ফ্যান নিয়ন্ত্রণ করে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। তো কাজের শুরুতে আমরা যে সুইচ বোর্ড আছে সেই সুইচ বোর্ডের আমাদের যে স্ক্রুগুলো আছে এই স্ক্রুগুলোকে খুলে নিতে হবে। তো আমরা হচ্ছে সুইচ বোর্ডের স্ক্রুগুলোকে আমরা হচ্ছে খুলে নিচ্ছি। সুইচ বোর্ডের স্ক্রুগুলো খোলার পরে সুইচ বোর্ডের মধ্যে আমরা সকল সুইচ, রেগুলেটর, ফিউজ, সকেটগুলো ফিটিংস করে নেব। তো চলুন ফিটিংস করে নেওয়া যাক। দেখুন আমরা সুইচ বোর্ডের মধ্যে সকল ফিটিংসগুলো সুন্দর করে সেট করে নিলাম। এখানে আমরা কি করছি, প্রথমে একটা হচ্ছে ফিউজ ব্যবহার করছি এবং পরে দুইটা এসপিএসটি সুইচ ব্যবহার করছি। প্রথম সুইচ দিয়ে আমরা একটা বাতি নিয়ন্ত্রণ করবো এবং পরের সুইচ দিয়ে আমরা একটা হচ্ছে রেগুলেটর দিয়ে আমরা একটা ফ্যানের গতি নিয়ন্ত্রণ করবো। এখানে একটা সকেট ব্যবহার করা হয়েছে, যে সকেট দিয়ে হচ্ছে আমরা মোবাইল থেকে শুরু করে যে কোনো কিছু চার্জ দিতে পারবো। এখন আমরা সুইচ বোর্ডের ভিতরে কানেকশনটি করব। তো ফিউজের নিচে যে মেইন লাইনটি আছে এটা হচ্ছে মেইন ফেজ তারটি আমাদের সংযোগ করতে হয়। তো আমরা মেইন লাইনটি পরে কাজ করব। আপাতত সুইচের লুপিং এবং হচ্ছে লোডের যে তারগুলো এগুলোর আমরা হচ্ছে কানেকশনটা কমপ্লিট করে আপনাদেরকে দেখাবো যে কীভাবে হচ্ছে লুপিং এবং হচ্ছে সুইচ বোর্ডের যে লোডগুলো আছে এই লোডগুলো কানেকশন করতে হয়। তো চলুন কানেকশনটা আমরা দিয়ে শুরু করি। তো এখানে হচ্ছে প্রথমে আমরা হচ্ছে কয়েকটি ছোট টুকরো তার নিয়ে নিছি। এই ছোট ছোট টুকরো তারগুলো দিয়ে আমরা হচ্ছে লুপিং করব। টুকরো তারগুলো নেওয়ার পরে আমরা হচ্ছে ওয়্যার স্ট্রিপারের সাহায্যে এই তারের ইনসুলেশনগুলো রিমুভ করে নেব। আমরা এখানে কেন এই ছোট ছোট তারগুলোকে ব্যবহার করব, এর কারণ হচ্ছে যদি আমরা এখানে একটা চিকন খেইকে লম্বা করে ব্যবহার করতাম সেক্ষেত্রে দেখা যেত যতদিন কখনো আমরা হচ্ছে একটা সুইচকে রিপ্লেস করতে চাইতাম তখন আবার পুনরায় সকল সুইচের স্ক্রু আমাদেরকে ঢিল দিতে হতো। এর জন্য আমরা কী করছি যে ছোট ছোট তার কেটে নিয়েছি। যদি কখনো আমাদেরকে সুইচ রিপ্লেস করতে হয় একটা সুইচ খুললেই আমাদের কিন্তু কাজটা হয়ে যাবে। তো আমরা সকল সুইচের মধ্যে কানেকশনের জন্য এরকম তারগুলোর যে ইনসুলেশন এগুলো হচ্ছে রিমুভ করে নিলাম এবং ইনসুলেশন রিমুভ করার পরে আমরা এই তারের যে মাথাগুলো আছে এগুলোকে টুইস্ট করে নেব। টুইস্ট করার পরে তারপরে হচ্ছে আমরা এগুলো হচ্ছে সুইচের মধ্যে কানেকশন করব। তো সবগুলো হচ্ছে আমরা ছোট ছোট তারগুলোর মাথাগুলো যেগুলো আছে এগুলোকে আমরা প্রথমে হচ্ছে টুইস্ট করে নিচ্ছি। আপনারা দেখেন তো সুন্দর করে এগুলো টুইস্ট করে নেওয়া হচ্ছে সবগুলো।
আমরা এখন ফিউজের উপরের প্রান্তের মধ্যে হচ্ছে একটা তার লাগায় নিব। যেহেতু আমরা ফিউজের নিচে ইনপুট লাইন দিব, মেইন লাইন, আমরা উপর থেকে একটা হচ্ছে ফেজ লাইন বের করে নেব। নিয়ে হচ্ছে ফেজ লাইন বের করার জন্য আমরা হচ্ছে একটা তার নিয়ে সুন্দর করে এখানে স্ক্রু টাইট করে দিচ্ছি। দেওয়ার পরে আমরা যে তারের অবশিষ্ট মাথাটা আছে সেই মাথাটাকে আমরা কি করব, এখানে আরেকটা তার দিয়ে প্রথমে আমরা হচ্ছে প্রথম যে সুইচটা আছে সেই সুইচের স্ক্রুটা ঢিল দিব এবং ঢিল দিয়ে পরবর্তীতে আমরা এখানে দুইটা যে তার আছে, যেহেতু আমরা এখানে লুপিং করব পরপর, লুপিং করার জন্য প্রথমে একটা তারকে ঢোকায় নিলাম, পরবর্তীতে এদিক দিয়ে আরেকটা তার দিয়ে আমরা হচ্ছে এখানেও এই নাটটা সুন্দর করে টাইট করে নেব, যাতে করে নাট টাইট করার সময় খেয়াল রাখবেন যেন হচ্ছে সুন্দর করে টাইট হয়, তারটা যেন কোনোভাবেই খুলে না আসে, এটা মনোযোগ দিয়ে কাজ করবেন। এবং আপনার বিদ্যুতিক কাজে যদি কখনো লুজ কানেকশন হয় এটা কিন্তু পরে ক্ষতির কারণ হতে পারে, এজন্য কোথাও যেন লুজ কানেকশন না থাকে এটা খেয়াল করবেন। তো পরের সুইচেও আমরা কি করব যে দুইটা তার নিয়ে এসে সুন্দর করে লুপিং করে দিব এখানে। পরের সুইচও নাট বোল্টগুলো খুললাম, খুলে হচ্ছে আমরা দুই সাইডে দুইটা যে তার, এ তারগুলোকে আমরা শক্ত করে এখানে হচ্ছে স্ক্রুটা টাইট দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা এখন করব কি, যে তারটা আমাদের বাকি আছে এই তারটাকে নিয়ে আমরা যে সকেটের যে নিচের প্রান্ত আছে এই সকেটের নিচের প্রান্তে হচ্ছে আমরা এই ফেজ লাইনটাকে দিয়ে তারপর হচ্ছে ফেজ লাইনটা ঢোকানোর পরে আমরা হচ্ছে স্ক্রুটা টাইট দিয়ে দেব। আমাদের এই সুইচ বোর্ডের মোটামুটি সকল সুইচ, সকেট এবং হচ্ছে ফিউজের মধ্যে যে ফেজ লাইন, এই ফেজ লাইনের যে লুপিং, এই লুপিংটা আমাদের সম্পূর্ণ হয়ে গেল। আমরা মূলত এখানে দেখেন কি করছি, আমরা প্রথমে ফিউজের উপর প্রান্ত যেটা আছে ফিউজের এই উপর প্রান্ত থেকে একটা হচ্ছে লাইন নিছি, সেই উপরের প্রান্তের এই লাইনটা নিয়ে আমরা হচ্ছে সুইচের নিচে ইনপুট করছি এবং দুইটা সুইচের নিচে ইনপুট এবং সকেটের নিচে ইনপুট করছি। এতে করে আমাদের হচ্ছে প্রতিটা লোডই কিন্তু ফেজ লাইন পেয়ে গেল। আমরা এখন সুইচ বোর্ডের মধ্যে লোডের যে কানেকশনগুলো, এই কানেকশনগুলো করব। এর জন্য আমরা দুইটা হোল্ডার নিয়ে নিচ্ছি, পেন্ডেন্ট হোল্ডার। এই হোল্ডারের যে তারগুলো আছে এই তারগুলোকে আমরা প্রথমে হচ্ছে সুইচ বোর্ডের ভিতরে ঢুকায় নিই। আমরা প্রথমে একটা হোল্ডারের তার ঢুকায় নিলাম, পরবর্তীতে আরেকটা যে হোল্ডার আছে সেই হোল্ডারের যে দুইটা তার, সেই তারগুলোকে আমরা হচ্ছে এই সুইচ বোর্ডের ভিতরে প্রবেশ করায় নিলাম। প্রবেশ করানোর পরে আমরা দেখেন যে কিভাবে এর কানেকশনটা করব। প্রথমে আমরা কি করব, এর যে আমাদের দুইটা দুইটা চারটা তার আসছে, দুইটা লাল তার দুইটা কালো তার। আমরা প্রথমে নিউট্রাল তারের যে দুইটা কালো তার আছে, কালো তার দুইটাকে আলাদা করে রাখলাম এবং লাল তার যেটা আছে সে তারের প্রথম যে হোল্ডারটা আছে, আমরা হচ্ছে এখানে দুইটা হোল্ডার, সে দুইটা হোল্ডারের একটা হোল্ডারকে যে ব্যবহার করব হচ্ছে লাইটিং লোডের জন্য, আরেকটাকে ব্যবহার করব হচ্ছে ফ্যানের জন্য। তো আমাদের প্রথম হোল্ডারটাকে আমরা লাইটের জন্য ব্যবহার করব এবং পরের হোল্ডারটাকে আমরা ফ্যানের জন্য ব্যবহার করব। তো প্রথম হোল্ডারের যে লাল তারটা আছে এটাকে আমরা প্রথম সুইচে দিব। সেক্ষেত্রে জন্য আমরা কি করছি, ওয়্যার স্ট্রিপারতে তার ইনসুলেশন অপসারণ করে আমরা হচ্ছে তারটাকে টুইস্ট করে নিলাম। টুইস্ট করে আমরা এই স্ক্রুটা হচ্ছে ঢিল দিয়ে তারপর হচ্ছে আমরা এখানে যে আমাদের সুইচের উপরের প্রান্ত আছে সেই উপরের প্রান্তে হচ্ছে আমরা প্রথম লোডের যে ফেস তারটা, এই ফেস তারটাকে আমরা হচ্ছে স্ক্রুটা টাইট করে আটকায় দিব। আটকায় দেওয়ার ফলে এতে করে আমরা যদি সুইচ দিই তাহলে প্রথম লোডে ফেজ লাইনটা পাস করবে। পরবর্তীতে কি করব, এখানে দেখেন একটা রেগুলেটর ব্যবহার করছি। রেগুলেটরের দুইটা তার আছে, যদিও রেগুলেটরের কোনো ফেজ নিউট্রাল নেই, রেগুলেটর লাইনের সাথে সিরিজে কানেকশন থাকে। তো আমরা প্রথম যে তারটা আছে এই তারটার যে মাথাটা আছে তার মাথাটাকে টুইস্ট করার পরে আমরা হচ্ছে দ্বিতীয় যে সুইচ, সে সুইচের যে উপরের প্রান্ত, সেই উপরের প্রান্ত হচ্ছে আমরা রেগুলেটরে একটা তারকে সুন্দর করে আটকায় দিলাম। এখন আটকায় দেওয়ার পরে আমাদের কি হবে, সুইচ চাপলে রেগুলেটরের ফেজ লাইন যাবে, কিন্তু রেগুলেটরের যে আরেকটা তার আছে এই তারটা আমরা কি করব, আমাদের রেগুলেটর দিয়ে যে লোডটা আমরা কন্ট্রোল করব সেই লোডের যে ফেজ তারটা আছে সেই ফেজ তারের মধ্যে এই তারটাকে আমরা সুন্দর করে সংযোগ করে দিব। তো এখানে আমরা সুন্দর করে জয়েন করে দিচ্ছি দেখেন। তো জয়েন করা হয়ে গেলে আমরা এখানের মধ্যে জয়েন্ট সংযোগ সম্পূর্ণ শেষে আমরা এখানে হচ্ছে টেপিং করে দিব। এখানে আমরা একটা কালো টেপ নিয়ে হচ্ছে টেপিংটা করে দিচ্ছি। তবে এটা যেহেতু ফেস তার, আপনারা যখন প্রফেশনালি কাজ করবেন অবশ্যই এখানে একটা হচ্ছে লাল টেপ দিয়ে হচ্ছে ইনসুলেটিংটা করবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে এবং পরবর্তীতে কেউ যদি এই কাজ করতে আসে আপনার এই কাজ দেখতে বুঝতে পারবে যে আসলে কোনটা আপনি ফেস তার হিসেবে ব্যবহার করছেন এবং কোনটা নিউট্রাল তার হিসাবে আপনি ব্যবহার করছেন। টেপিং শেষ হয়ে গেলে আমাদের থাকবে শুধু দুইটা নিউট্রাল তার। এই দুইটা নিউট্রাল তারকে আমরা হচ্ছে সুইচ বোর্ডের যে সকেটের উপরের প্রান্তে আমরা সেট করব। তবে এই সকেটের উপরের প্রান্তে লাগানোর জন্য আমরা যে শুধু এই দুইটা নিউট্রাল তারই ব্যবহার করবো এমনটা না, এখানে আমাদের মেইন লাইনের যে নিউট্রাল তার সেই নিউট্রাল তারকেও আমাদেরকে ব্যবহার করতে হবে। এর জন্য আমরা একটা 2 পিন প্লাগ নিয়ে নিয়েছি। 2 পিন প্লাগের যে দুইটা তার সেই দুইটা তারকে আমি ভিতরে প্রবেশ করায় দিচ্ছি। তো সুইচ বোর্ডের ভিতরে এই দুইটা তারকে আমি প্রবেশ করানোর পরে আমাদের এখানে যে নিউট্রাল তারটা আছে এই নিউট্রাল তারটায় আমরা হচ্ছে ইনসুলেশনটা রিমুভ করে নেব। এরপরে এই মেইন নিউট্রালটার সাথে আমরা যে সুইচ বোর্ডে যে লোডের যে দুইটা নিউট্রাল আছে একত্রিত করে আমরা টুইস্ট করে নিচ্ছি। টুইস্ট করে নেওয়ার পরে আমাদের টুইস্টের সামনে যদি কোনো এলোমেলো বা হচ্ছে এবড়ো থেবড়ো অংশ থাকে সেটাও আর স্ট্রিপারের সাথে কেটে জায়গাটাকে সুন্দর করে আমরা ঠিক করে নিলাম। এরপরে এই তিনটা তারকে আমরা কি করব, আমাদের যে সকেট আছে সুইচ বোর্ডের, এই সকেটের উপরের প্রান্তে আমরা তিনটা তারকে একত্রিত করে সকেটের যে নাটটা আছে স্ক্রুটা আমরা সুন্দর করে টাইট করে দেব।
তো মোটামুটি আমাদের সুইচ বোর্ডের নিউট্রাল তারের কাজ শেষ। এখন বাকি আছে শুধুমাত্র ফিউজের প্রান্তের একটা তার। সে ফিউজের প্রান্তের একটা তারে আমরা মেইন যে ফেজ লাইনটা, এই মেইন ফেজ লাইনটাকে আমাদেরকে সংযুক্ত করতে হবে ফিউজের নিচের প্রান্তে। তো আমরা এই ফিউজের নিচের প্রান্তে সংযোগ করার জন্য আমাদের যে ফেজ তারটা, এটার হচ্ছে ইনসুলেশন রিমুভ করে তারটাকে আমরা টুইস্ট করে নিলাম। এরপরে হচ্ছে আমরা এই ফিউজের নিচের প্রান্তে যে নাট বোল্ট, এটাকে বা স্ক্রু, এই স্ক্রুটাকে ঢিল দিয়ে আমরা এখানের মধ্যে তারটাকে সুন্দর করে আটকানোর পরে তারপর হচ্ছে নাটটাকে টাইট দিয়ে দিব। তো আমাদের মোটামুটি সুইচ বোর্ডের কাজ কিন্তু সুন্দর করে শেষ হয়ে গেছে। দেখেন আর কিন্তু ভিতরের কোনো অংশের কাজ আমাদের তেমন একটা বাকি নেই, সব কাজই সম্পূর্ণ হয়েছে। এখানে আমরা কি করছি দেখেন, আমরা হচ্ছে ফিউজের নিচে ফেজ লাইনটা দিছি এবং ফিউজের উপর থেকে যে লাইনগুলো আছে, ফেজ লাইন যেটা আসছে সেগুলো হচ্ছে সবগুলো লুপিং করে দিয়ে দিছি। এখানে প্রথম সুইচটা দিয়ে আমরা এখানে একটা বাতিকে নিয়ন্ত্রণ করতেছি এবং পরের যে সুইচ এটাকে দিয়ে রেগুলেটরের মাধ্যমে আরেকটা হচ্ছে লোডকে আমরা নিয়ন্ত্রণ করতেছি। এখানে আমরা হোল্ডারের মধ্যে বাল্ব দিয়ে আপনাদেরকে আলোর কম বেশি করে দেখাবো। তো মোটামুটি আপনারা আশা করি কানেকশনটা বুঝতে পারছেন। এখন আমরা সুইচ বোর্ডের ঢাকনাটা আস্তে করে আটকায় দিই। ঢাকনা আটকানোর পরে আমরা সুইচ বোর্ডের দুই কর্নারে দুইটা হচ্ছে স্ক্রু আটকায় নিব। স্ক্রু আটকানোর পরে আমরা এখন পাওয়ার সাপ্লাই দিব। তবে পাওয়ার সাপ্লাই দেওয়ার পূর্বে আমরা হচ্ছে হোল্ডারগুলোতে লোড লাগাই নিই। তো প্রথমে একটা হোল্ডারে একটা লোড আটকায় নিলাম এবং পরে যে হোল্ডার আছে এই হোল্ডারে আমি আরেকটা বাল্ব আটকায় নিব। তবে এখানে মনে রাখবেন যে যেহেতু পুরো কাজটা আমরা দেখছি, কাজের ক্ষেত্রে আপনারা বারবার একটা ভিডিও যদি না বুঝেন আরেকবার হচ্ছে ভালো করে দেখবেন, দেখে তারপরে হচ্ছে সঠিকভাবে বোঝার পর তারপর কাজ করবেন। তো পাওয়ার সাপ্লাই দিয়ে আমরা দেখেন সুইচ যখন দিচ্ছি, প্রথম সুইচটা দিয়ে প্রথম একটা লোড কন্ট্রোল হচ্ছে এবং পরে যখন সুইচটা দিলাম, এটা যখন আমরা রেগুলেটর দেখেন কম বেশি করতেছে, দেখেন আলো বাড়তেছে কমতেছে। তো এখানে আমরা যখন এখানে একটা লাইটকে ব্যবহার করছি, যখন আমরা একটা ফ্যানকেও ব্যবহার করব এই দুইটা তারে, তখন ফ্যানের স্পিডও কিন্তু কম বেশি হবে। এভাবে মূলত আমরা লোডগুলোকে অন অফ করতে পারবো। এখন বাকি থাকলো শুধু সকেটের কাজ। আমরা সকেটের উপরে প্রান্তে নিউট্রাল দিচ্ছি, দেখেন কোনো বাতি জ্বলতেছে না টেস্টারে, এবং যখন আমরা নিচের প্রান্তে ধরলাম দেখেন টেস্টারে বাতি জ্বলতেছে। তার মানে আমাদের পুরো বোর্ডের কাজটাই সুন্দরভাবে হয়ে গেছে। ভিডিওটি দেখে আপনারা যদি কোনো কিছু শিখে থাকেন অবশ্যই লাইক দিবেন এবং কোনো প্রকারের যদি মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।